মুক্তিযুদ্ধকালীন operation operation in nineteen seventy one. Larkana ষড়যন্ত্র। পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা হাউসে ভুট্টোর বাড়ি প্রেসিডেন্ট ইয়াহিয়াকে নিয়ে পাখি শিকারের নামে বাঙালি নিধনের ষড়যন্ত্র করা হয়। অপারেশন ব্লিটজ। ক্ষমতা হস্তান্তর না করে সামরিক শাসনে ফিরে যাওয়ার ষড়যন্ত্রই অপারেশন ব্লিটজ, যেটি বাইশে ফেব্রুয়ারি উনিশশো একাত্তরে করা হয়। অপারেশন Searchlight পরিচয় পূর্ব পাকিস্তানে পাক সামরিক অভিযান। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন গভর্নর লেজে টিক্কা খান। ঢাকা শহরের দায়িত্বে ছিলেন মেজর রাও ফরমান আলী। ঢাকার বাইরে দায়িত্বে ছিলেন মেজর খাদিম হোসেন রাজা। আঠারোই মার্চ টিক্কা খান রাও ফরমান আলী ও মেজর খাদিম হোসেনের নীল নকশা তৈরি করে। উনিশে মার্চ বাঙালি সেনাদের নিরস্ত্রীকরণ শুরু হয় এবং সার্চলাইটের নীল নকশা অনুমোদন হয়। চব্বিশে মার্চ চট্টগ্রাম শহরে চট্টগ্রাম বন্দরে এমভি সোয়াত থেকে অস্ত্র খালাস করা হয় বা শুরু হয়। পঁচিশে মার্চ গণহত্যা চালাতে পাক সেনাদের উদ্দেশ্যে টিক্কা খান বলেন, এদেশের মানুষ চায় না, মাটি চাই। মোট হতাহত অপারেশন সার্চলাইটের আওতায় পঁচিশে মার্চ রাতের অভিযানে প্রকৃত হতাহতের হিসাব পাওয়া যায় না। বাংলাদেশের গণমাধ্যম ও প্রকাশিত গ্রন্থাবলীতে ঢাকার গণহত্যায় নিহতের সংখ্যা পাঁচ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার এবং সারা দেশে নিহতের সংখ্যা দুই লাখ থেকে তিন লাখ বলে উল্লেখ করা হয়। অপারেশন জ্যাকপট। অপারেশন জ্যাকপট পরিচয় বঙ্গোপসাগরকে শত্রুমুক্ত করতে দশ নং সেক্টরের নৌবাহিনীর সদস্যরা যে অভিযান পরিচালনা করেন তার সাংকেতিক নাম ছিল অপারেশন জ্যাকপট। পরিচিত নৌ কমান্ডো পরিচালিত গেরিলা অপারেশন ষোলোই আগস্ট উনিশশো একাত্তর। যাত্রা শুরু পলাশীর হরিণী থেকে, অংশ নেয় একত্রিশ জন কমান্ডো। অপারেশন পরিচালনার কৌশল দুইটি গান সাংকেতিক হিসেবে ধরে অপারেশন চালানো করা পরিচালনা করা হতো। প্রথম সংকেত ছিল পঙ্কজ মল্লিকের গাওয়া আমি তোমায় যত শুনিয়েছিলাম গান, এর অর্থ হলো চব্বিশ ঘন্টার মধ্যে আক্রমণ করতে হবে। দ্বিতীয় সংকেত ছিল সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান আমার পুতুল যাবে শ্বশুর বাড়ি, এর অর্থ আক্রমণের জন্য ঘাঁটি ত্যাগ করো। বর্তমান মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা পরিচয় ফারুক আজম বীর প্রতীক, উপদেষ্টা মুক্তিযোদ্ধা বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। তিনি অপারেশন জ্যাকপটের সাব কমান্ডার। উনিশশো উননব্বই সালে চট্টগ্রামের প্রথম বিজয় মেলার অন্যতম সংগঠক। তার স্মৃতি বিচরিত বই স্মৃতিচারণমূলক বই উনিশশো একাত্তর যুদ্ধদিনের স্মৃতিকথা। Operation kilo flight. Operation kilo flight নবগঠিত বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম ইউনিটের নাম কিলো ফ্লাইট। তিনই ডিসেম্বর উনিশশো একাত্তর। অভিযান বাংলার বিমান সেনাদের এক ইউনিট চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে পাক বাহিনীর উপর আক্রমণ। অপারেশন চেঙ্গিস খান পরিচয় পাকিস্তান পাকিস্তান ভারতের উপর যে বিমান হামলা করে তার সাংকেতিক নাম। সময়কাল ছিল তিন ডিসেম্বর উনিশশো একাত্তর। অপারেশন ক্যাকটাস লিলি নয় ডিসেম্বর ভারতীয় বিমান বাহিনী যে অপারেশন চালায় তার সাংকেতিক নাম ছিল operation cactus lily. Operation close door মুক্তিযুদ্ধের সময় সারা দেশে মানুষের কাছে যে অবৈধ অস্ত্র ছিল তা জমা দেওয়ার জন্য যে অভিযান পরিচালনা করা হয় তার সাংকেতিক নাম বা সেই অপারেশনের নাম ছিল ক্লোজ ডোর।